এই
অ্যাক্সিডেন্ট।
তুমি আঙুল দিয়ে জোরে কেন করছো? পড়ে তো যাবেই। দাঁড়াও, নামিয়ে একটু নামান তাহলে।
আচ্ছা, এটা কি শুভর?
না, আমাদের
ও আচ্ছা, ভীষণ সুন্দর, ভীষণ, মানে অসম্ভব সুন্দর এটা। মানে আজকে শো স্টপার।
এটা লং।
আমি তো আজকে ফার্স্ট, মানে এখন ফার্স্ট টাইম দেখলাম, মানে এটা যদি লেডিস হতো আমি এখন পরতাম সিরিয়াসলি, মানে এত ভালো লাগছে। যদিও কিছু কিছু ঘড়ি আছে না, মানে ওয়াচ আছে যেগুলো কিনা ইউনিসেক্স, মানে সবাইকে পরলেই ভালো লাগে। নমস্কার, শুভ সন্ধ্যা। বনগাঁ নিউ সিংহ জুয়েলার্স মেগা শপের তরফ থেকে আমি কণিকা সিনহা প্রত্যেক বুধবারের মতো আজকেও সিলভার জুয়েলারি কালেকশন নিয়ে হাজির হয়ে গেছি। আর সুন্দর সুন্দর ডিজাইনের জুয়েলারি দেখার জন্য সবাইকে বলবো ঝটপট একটু জয়েন হতে। আমি লাইভে কিন্তু চলে এসেছি। প্লিজ সবাইকে বলবো একটু ঝটপট জয়েন করতে আর একটু কনফার্ম করতে যে আমাকে ঠিকঠাক দেখা ও শোনা যাচ্ছে কিনা। কমেন্ট সেকশানে একটু জানান যে আমাকে ঠিকঠাক দেখা ও শোনা যাচ্ছে কিনা, অডিও ভিডিও সবকিছু ক্লিয়ার আছে কিনা, প্লিজ একটু কনফার্ম করুন। যারা যারা অলরেডি জয়েন করেছেন সবাইকে বলবো একটু টাইম লাইনে শেয়ার করে দিতে, এটা প্রত্যেক দিনের রিকোয়েস্ট থাকে সবার কাছে। আর একটু লাভ কেয়ার রিয়াকশন আমার চাই। তো নতুনদের জন্য আমি বলে দিই, বনগাঁতে আমাদের তিনটে আউটলেট রয়েছে। একটি হচ্ছে নিউ সিংহ জুয়েলার্স মেগা শপ, চাকদা রোড, ট বাজার। আরেকটি হচ্ছে নিউ সিংহ জুয়েলার্স লাইট, বনগাঁ বাটার মোড়। আরেকটি হচ্ছে যেটা আমাদের ষাট বছরের পুরনো শোরুম, নিউ সিংহ জুয়েলার্স, বনগাঁ ত্রিকোণ পার্ক। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight three seven two eight triple two double five, eight three seven two eight triple two double five. Number pin পোস্টও করে দেওয়া আছে।
আচ্ছা, যারা অনলাইনে ঘরে বসে অনলাইনে জুয়েলারি পারচেস করতে চাইছেন তারা আমাদের যে প্রোডাক্টটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ডিটেলিংটা জেনে নেবেন। আচ্ছা, আপনাদেরকে আজকে আমি ফার্স্টে বলে দিই স্বর্ণ ভবিষ্যৎ স্কিমের কথা।
সিলভারের রিং পাওয়া যায়, ইয়াররিং পাওয়া যায় সব টাইপের।
হ্যাঁ ম্যাম, সব ধরনের পাওয়া যায় ম্যাম, সিলভারের টপ টু টো সব ধরনের কালেকশন।
অল ক্লিয়ার। মন্ডল বি।
আচ্ছা, এটা একটু নিউ সিংহ জুয়েলার্স প্রত্যেক গ্রাহকের জন্য নিয়ে এসেছে সহজে সোনা কেনার সুবর্ণ সুযোগ, সেটি হচ্ছে স্বর্ণ ভবিষ্যৎ স্কিম, যেখানে আপনি প্রতি মাসে দশ মাসের হিসেবে দশটি কিস্তি জমা করবেন আর এগারোতম মাসে আমরা আপনাকে আরো এক মাসের টাকাটা আপনাদেরকে গিফট করব।
শুভাশিস দাস।
তো এগারোতম মাসে গিয়ে আপনি একটা জুয়েলারি কিনতে পারবেন, আর এই টাকা আপনারা অনলাইনেও জমা করতে পারেন। আর মিনিমাম অ্যামাউন্ট হচ্ছে ওয়ান থাউজেন্ড, তাই তো শুভ? মিনিমাম অ্যামাউন্ট হচ্ছে জমা করার ওয়ান থাউজেন্ড। তো বলবো যে এরকম একটা সুন্দর স্কিমে টাকা জমান আর সোনা কিনুন, এটা খুবই লাভবান হয়েছে। যারাই এই স্কিমে মানে টাকা জমিয়ে গোল্ড কিনেছে তারা কিন্তু বিনা মানে কি হয় না, একটু মধ্যবিত্তদের একটুখানি একসাথে অনেকটা অ্যামাউন্ট এক করতে গেলে একটু অসুবিধা হয়, তো তাদের জন্য এটা একদম পারফেক্ট এই স্কিমটা। আচ্ছা, চলুন এবার দেখানো শুরু করি। ফার্স্টে দেখুন viral butterfly ring neck piece, দেখুন অসম্ভব সুন্দর। এখানে এডি স্টোন রয়েছে হোয়াইট কালারের, আর এপাশে কিন্তু বাটারফ্লাইয়ের যে কালারটা হয় ভীষণ সুন্দর, স্কাই আর ব্লু দিয়ে মিনাটা করা রয়েছে। এখানে আরো তিনটে ছোট ছোট আহ রয়েছে বাটারফ্লাই। নেক্সট এর সাথে রয়েছে একজোড়া কানের দুল পেয়ার আপ করা। তো এটার প্রাইস পড়ছে, টোটাল প্রাইস পড়ছে twelve thousand five hundred, twelve thousand five hundred. আর সবাইকে বলবো একটু শেয়ার করতে আর মাঝে মাঝে জানাতে। আর কারো কিছু সিলভারের কিছু দেখার থাকলে অবশ্যই বলবেন, আমি দেখানোর চেষ্টা করব। আর হচ্ছে যেহেতু শ্রাবণ মাস সোমবার, আজকে না গ্রিন স্পেশাল লাইভ করব ঠিক করেছি, মানে একটু সবুজ কালারের আমরা পরি শ্রাবণ মাসে, এই এখন এই ব্যাপারটা এখন খুব ভাইরাল হয়ে গেছে। তো আমি ভাবলাম যে আগের আগের বছরও আমি করেছিলাম, তো আজ এবারও আমি, আর আপনারা খুব ভালো মানে সাড়া দিয়েছিলেন ব্যাপারটাতে, তো আজকেও ভাবলাম যে একটু গ্রিনের ওপরে লাইভটা করি। তো চলুন ফার্স্টে দেখা শুরু করি হাতের পলা দিয়ে। আচ্ছা, তুমি কি সিঙ্গেলের প্রাইস বলবে না ডবলের প্রাইস বলবে? আচ্ছা দেখুন ফার্স্টে এই পলাটা দেখুন, পেস্টিং পলা রয়েছে একদম প্রপার গ্রিন কালারের। এটার পার পিস প্রাইস পড়বে ওয়েট দরকার নেই, শুধু প্রাইস। হ্যাঁ, এইটিন হান্ড্রেড।
পলার কালারটা না ভালো একদম বোঝা যাচ্ছে না, তুমি হাতে নাও তো একটুখানি।
বোঝা যাচ্ছে না? আচ্ছা, এইভাবে কি ঠিকঠাক বোঝা যাচ্ছে? দেখো,
গ্রিন, যে ডিপ গ্রিন, এটা এটা আগের বারও হয়েছিল এই ব্যাপারটা।
হ্যাঁ একদম ডিপ গ্রিন। হ্যাঁ, আগের বারও লাইভের সময় না গ্রিন কালারটা প্রপার বোঝা যাচ্ছিল না। হ্যাঁ, একটু ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে, একদম একটু ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে।
ঠিক একটা bottle green, deep bottle green.
হ্যাঁ, Deep bottle green কালারের, আর পুরো পেস্টিং রয়েছে, একটু জায়গাও কিন্তু ফাঁকা নেই। দেখুন, প্রাইস হচ্ছে এইটিন হান্ড্রেড। আচ্ছা, তুমি একটুখানি চুম কমেন্টস গুলো পড়ে আমাকে একটু বলো। আচ্ছা, নেক্সট আমি আরো একটা দেখাচ্ছি, দেখুন সেম এই একটা পেস্টিং পলা রয়েছে, এটাও দেখুন ফ্লাওয়ার মোটিভ দেওয়া রয়েছে,
তুমি হাতটা একটু উঁচু করো তো।
ফ্লাওয়ার মোটিভ দেওয়া রয়েছে। এটির প্রাইস পড়বে অনলি এইটিন হান্ড্রেড। তো শ্রাবণ মাস মানেই গ্রিন কালার, আর গ্রিন কালার আমাদের পড়তেই হচ্ছে। পার পিস বলছো?
Per piece eighteen hundred.
আচ্ছা Sorry আমি ভুল বলেছি, পার পিস এইটিন হান্ড্রেড। এক একটা পলার প্রাইস পড়বে এইটিন হান্ড্রেড। আপনি সিঙ্গেলেও নিতে পারেন, ডাবলেও নিতে পারেন, সেম হয়ে যাচ্ছে। আচ্ছা, এইটার দেখুন ফ্লাওয়ার মোটিভটা কিন্তু একদম আলাদা রকম, ফ্লাওয়ারের ডিজাইনটা একদম আলাদা।
পলার কালারগুলো বারবারই বলছি ভীষণ সুন্দর।
আর হ্যাঁ, পলার কালারগুলো সত্যি ভীষণ সুন্দর, হয়তো আপনারা বুঝতে পারছেন না। উম এটার প্রাইস পড়বে per piece one thousand eight hundred, মানে অনলি আঠেরোশো টাকা। নেক্সট আমি আরো একটা দেখাচ্ছি, দেখুন এই কালারটা না একদম আলাদা, দেখুন একদম আলাদা। এই গ্রিন কালারটা কিন্তু ওই বাটল গ্রিনের থেকে একটু লাইট গ্রিন কালার এটা। এটারও প্রাইস হচ্ছে পার পিস ষোলোশো টাকা, অনলি সিক্সটিন হান্ড্রেড। কেমন লাগছে কালেকশন একটু জানাবেন প্লিজ, আর সবাইকে বলবো টাইম লাইনে একটু শেয়ার করে দিতে। আচ্ছা, এই একটা দেখুন পলা, ব্ল্যাক পলিশের ওপরে রয়েছে।
পলিশের এটাও
মানে অনেকের আছে সিলভার, একদম ব্ল্যাক পলিশের জুয়েলারি যেগুলো হয় সিলভারের, সেগুলো পছন্দ করেন, তো তাদের কথা মাথায় রেখেই আমরা কিছু কিছু প্রোডাক্ট এইভাবেও তৈরি করিয়েছি। তো এটার প্রাইস পড়বে per piece eighteen hundred, per piece eighteen hundred, only আঠেরোশো টাকা। ভীষণ সুন্দর ব্রেসলেট পলা। ওয়াও, এবার দেখুন একটা দারুণ, এটা একদম কচি কলা পাতা কালার। গ্রিনের কিন্তু আমি যেগুলো পলাগুলো দেখাচ্ছি ভেরিয়েশন আছে, কালারের প্রচুর ভেরিয়েশন আছে। আহ এটার প্রাইস পড়বে, এমা পুরোটা না কেমন অন্য কালার দেখাচ্ছে সিরিয়াসলি।
হ্যাঁ দেখাচ্ছি।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে three thousand five hundred, three thousand five hundred.
এটা তাও ভালো লাগছে।
Owl মোটিভের ওপরে রয়েছে, প্যাঁচা মোটিভের ওপরে রয়েছে, তারপরে কিন্তু পুরো বডিতে সিলভার দিয়ে কাজ করা রয়েছে। এটা একদম প্রপার, একটু সামান্য ব্ল্যাকিশের ওপরে, সামান্য লাইট ব্ল্যাকিশ, কিন্তু প্রপার সিল।
লাইট ওয়েটের নেকলেস হবে? হ্যাঁ হবে।
হ্যাঁ প্রচুর হবে ম্যাম, সিলভারের লাইট ওয়েটের নেকলেস প্রচুর হবে।
সিলভার না গোল্ড,
গোল্ডের ম্যাম আজকে তো গোল্ড দেখাবো না, শুক্রবার দিন গোল্ডের লাইভ হবে, সেই দিনকে আমি অবশ্যই দেখাবো।
গোল্ডেন লাইট শুক্রবার।
বাহ,
সিলভারের মঙ্গলসূত্র দেখান। আর সুদেষ্ণা দারুণ লাগছে,
thank you Sudeshna, সবাইকে মোস্ট welcome my life. দেখুন এই একটা পলা দেখুন, এটাও Thank you.
হেমলিনা তোমাকে দারুণ লাগছে।
আচ্ছা দেখুন এই পলাটা ভীষণ সুন্দর, এটাও প্যাঁচা মোটিভের ওপরে রয়েছে, আউল মোটিভের ওপরে। পার পিস হচ্ছে two thousand two hundred, only বাইশশো টাকা।
কালার কালারগুলো সত্যি খুব সুন্দর, কিন্তু ফোনে একদম বোঝা।
হ্যাঁ কালারগুলো একদম গ্রিন, মানে গ্রিনের প্রচুর ভেরিয়েশন কালার আছে আমার কাছে, না স্কাই কালার টাইপের আসছে
এখানে রেখে দাও না, সব একই আসছে।
এগুলো একই। আচ্ছা মোটামুটি আমি কয়েকটা পলা দেখিয়ে দিলাম গ্রিন কালারের, এছাড়াও রেড আর আরো বিভিন্ন কালারের পলা আপনারা কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। রেড তো একদম কমন অ্যাজ ইউজুয়াল সবসময় পাওয়াই যায়। তো নেক্সট আমি একটু গ্রিন কালারের নোয়া দেখাই, দেখুন। আর আমাদের সিলভার জুয়েলারি কিন্তু ninety two point five percent purity. দেখুন প্রপার সিলভার কালারের রয়েছে, কচি কলাপাতা কালার দিয়ে পুরোটাকে ডিজাইনটা করা হয়েছে। এটার প্রাইস পড়বে one thousand seven hundred eighty five rupees, সতেরোশো পঁচাশি, সতেরোশো পঁচাশি। আমি না কোনো কমেন্টস দেখতে পাচ্ছি না।
আমি দেখছি, বলছি তো।
আচ্ছা একটু মঙ্গলসূত্র এনে রেখো একটা দুটো। আচ্ছা নেক্সট দেখুন একটা, বাহ ভীষণ সুন্দর, দারুণ দারুণ পিকক মোটিভের ওপরে রয়েছে। এটারও প্রাইস ষোলোশো পঁয়ত্রিশ টাকা, ষোলোশো পঁয়ত্রিশ টাকা। দেখুন
হাত নড়ে যাচ্ছে যে, এখানে রাখো।
মানে আপনাদেরকে প্রপারলি দেখানোর জন্য আমরা মানে বিভিন্ন রকম ভাবে ট্রাই করছি যে কোনটাতে ভালো দেখানো যায়। তো এটার প্রাইস পড়বে সিক্সটিন থার্টি ফাইভ।
ঠিক আছে না এবার শুভ
আচ্ছা আরো একটা গ্রিনের ওপরে রয়েছে দেখছি, দেখুন এটাও আউল মোটিভের ওপরে রয়েছে। এটার প্রাইস পড়বে one thousand five hundred sixty eight rupees, পনেরোশো আটষট্টি মাত্র।
আচ্ছা, এবার একটু ব্ল্যাক কালারের কভারিং করা রয়েছে বাটারফ্লাই মোটিভের ওপরে। দেখুন একটু অন্যরকম প্যাটার্নের, মিনার কালারটা হচ্ছে নেভি ব্লু কালারের, পিঙ্ক কালারের একটা ছোট্ট স্টোন রয়েছে। এটার প্রাইস পড়বে one thousand three hundred twenty rupees.
তোমার হাতের Finger ring গুলো প্লিজ দেখাও।
একদম দেখাবো ম্যাম, লাইভে থাকুন, অবশ্যই দেখাবো।
বালা দেখাবে সিলভারের,
সিলভারের বালা, হ্যাঁ একদম দেখাবো, সিলভারের বালা আর হচ্ছে মঙ্গলসূত্র। ম্যাম লাইভে থাকুন, অবশ্যই দেখাবো। বাহ, পদ্ম ফুলটা কি মারাত্মক দেখুন, এটা সত্যি মানে সবার থেকে আলাদা একদম।
এটা সত্যি খুব সুন্দর।
মিনার ডিজাইনটাও খুব সুন্দর। প্রাইস পড়বে thirteen eighty eight, one thousand three hundred eighty eight rupees. আচ্ছা, এবার আমি একটু আমি যেগুলো পরেছি সেগুলো একটু দেখিয়ে দিই, অনেকেই জানতে চাইছেন তো আমি দেখিয়ে দিই। ফার্স্টে দেখুন ভীষণ সুন্দর একটা আমি চোকার পরেছি ব্ল্যাক পলিশের ওপরে, তার সাথে সেমি পার্ল দিয়ে ডিজাইনটাকে আরো ইনহ্যান্স করা হয়েছে। এটার প্রাইস হচ্ছে ফাইভ থাউজেন্ড ওয়ান হান্ড্রেড। আমাদের সিলভার জুয়েলারি কিন্তু ninety two point five percent purity. Next দেখুন আমি একটা ভীষণ সুন্দর স্টাইলিশ কানের দুল পরেছি, যেটার কিনা নিচে ঝুমকো রয়েছে, তার নিচে সেমি পার্ল দিয়ে ডিজাইনটা করা হয়েছে। এটার প্রাইস পড়বে two thousand nine nine hundred sixty six rupees. Next দেখুন আমি দুটো কঙ্কন পরেছি ব্ল্যাক পলিশের ওপরে। দেখুন কঙ্কনের প্রাইস পড়বে per piece four thousand eight hundred ninety seven rupees. Next দেখুন আমি একটা একটা বাটারফ্লাই আপনাদের দেখিয়েছি, এই বাটারফ্লাইটা কিন্তু আলাদা, ভীষণ কিউট দেখতে, জাস্ট ওয়াও কালেকশন। আর পুরোটা না তার দিয়ে জড়িয়ে জড়িয়ে গেছে। এটার প্রাইস পড়বে, হ্যাঁ ব্লু কালারের মিনা করা রয়েছে, eighteen hundred, only eighteen hundred.
Sumana Sumana Saha Roy, তোমাদের কালেকশন দারুণ, আমি ব্যবহার করছি তোমাদের দোকানের কালেকশন খুব সুন্দর।
Thank you ma'am এরকম একটা প্ল্যাটফর্মে এসে বলার জন্য। আচ্ছা, এবার আমি একটুখানি আচ্ছা ফিঙ্গার রিং গুলো দেখুন, ভি রিং এর আমি কালেকশন দেখিয়ে দিচ্ছি অল্প কিছু।
ফিঙ্গারিং ফিঙ্গারিং গুলো
দেখুন প্রত্যেকটা ভি রিং আমি দেখিয়ে দিচ্ছি।
এগুলো আবার অ্যাডজাস্টেবল বোধ হয়
দেখুন এগুলো অ্যাডজাস্টেবল, এটা অ্যাডজাস্টেবল মানে এই দেখুন যে কোনো সাইজের যা হাতে এটা হয়ে যাবে, বোঝা যাচ্ছে অ্যাডজাস্টেবল ব্যাপারটা। এগুলোর প্রাইস পড়বে only nine hundred, only nine hundred. Silver ring একদম থাকছে না, কি গোল্ড কি সিলভারের ওপরে ভি রিং একদম থাকছে না। তো বলবো যারা যারা নিতে চাইছেন একটু তাড়াতাড়ি এসে নিয়ে যাবেন। ভি রিং এর প্রচন্ড ডিম্যান্ড এখন ফ্যাশনে, ভি রিং হচ্ছে সবার আগে প্রায়োরিটি পাচ্ছে। আমি একটু ভি রিং এর কালেকশন গুলো দেখিয়ে দিই, আমি অল্প কটা বার করে রেখেছি, কিন্তু প্রচুর ভেরিয়েশন পাবেন, প্রচুর। এগুলোর প্রাইস হচ্ছে নাইন হান্ড্রেড, সিক্স হান্ড্রেডও পাওয়া যায় না ভি রিং নাকি না?
আছে কিছু কিছু,
হ্যাঁ কিছু রিং আছে সিক্স হান্ড্রেডে, কিছু আছে টুয়েলভ হান্ড্রেডে, এরকম ডিজাইনের উপরে ডিপেন্ড করছে।
সেটা ডিজাইনের উপরে ডিপেন্ড করবে।
আচ্ছা, এক ম্যাম বালা দেখতে চেয়েছেন, আমি হাতের কাছে একটা বালা পেয়েছি, আহ মণিপুরি বালা। এটা কিন্তু মিনা ছাড়া প্রপার সিলভার কালারের, একদম প্রপার যে সিলভার কালার হয় সেই কালারের।
পার পিস প্রাইস পড়বে five thousand one hundred fifty eight rupees, পাঁচ হাজার একশো আটান্ন টাকা। দেখুন শাইনিংটা কি দারুণ, মানে এত সুন্দর ছিলার কাজটা হয়েছে।
মঙ্গলসূত্র, মঙ্গলসূত্র।
হ্যাঁ, একটু মঙ্গলসূত্র একটা।
এ সঞ্জু, এ সঞ্জু, এ সঞ্জু, এ সঞ্জু।
আচ্ছা আচ্ছা, এবার একটু আমি আহ ছেড়ে দাও।
আমি দেখে নিচ্ছি এরপর, আপনি দেখুন।
আচ্ছা, এবার না একটা বয়েজ কালেকশন দেখাই, মানে জেন্টস কাস্টমারের জন্য আমরা একটা কালেকশন দেখাচ্ছি, একটাই দেখাবো কিন্তু, এই নিয়ে কাড়াকাড়ি করবেন না, কারণ সিলভার লাইভ করলে প্রচুর মানে এনকোয়ারি আসে। দেখুন মানে সোনার সাথে কম্পিটিশন দেওয়ার জন্য রেডি একদম। ভীষণ সুন্দর ডায়ালটা দেখুন, তার সাথে ব্যান্ডটাও দেখতে বলবো, ভীষণ সুন্দর রয়েছে, রোডিয়াম পলিশ করা রয়েছে তার সাথে। এটার প্রাইস পড়বে অনলি টোয়েন্টি থাউজেন্ড। এরকম একটা অ্যানিভার্সারিতে বা বার্থডেতে হাজবেন্ড, বয়ফ্রেন্ড, বাবা, এরকম একটা গিফট কিন্তু তাদেরকে আপনি এরকম দিতেই পারেন একটা। কেমন লাগছে জেন্টস ওয়াচটা, কেমন লাগছে সিলভারের? সিলভারের জেন্টস ওয়াচটা কেমন লাগছে একটু বলুন। আমি কোনো কমেন্টস দেখতে পাচ্ছি না, কমেন্টস দেখতে না বলে না লাইভ করে ঠিক মানে একটু নিজে না পড়তে পারলে আমি একদমই বুঝতে পারছি না কিছু।
মঙ্গলসূত্র দেখাও, মিনা করা বালা দেখায়।
মিনা করা বালা দেখাচ্ছি, মঙ্গলসূত্র দেখাচ্ছি, একটু লাইভে থাকুন, আমি রিকোয়েস্টের জিনিস তো অবশ্যই দেখাবো, দেখানোর জন্যই আমি লাইভে আসি। আচ্ছা, নেক্সট আমি একটা দেখুন মাথা খারাপ করা ইয়াররিং, দেখুন এখানে রয়েছে পিঙ্ক কালারের স্টোন দেওয়া, রিয়াল স্টোন দেওয়া রয়েছে, তার পাশে রয়েছে সেমি পার্ল। প্রাইস পড়বে six thousand six hundred fifty rupees.
এর সাথে কানে দুল পরলে কিছু করতে হবে।
ভীষণ সুন্দর, না জাস্ট এটা পরুন, একদম সাজ কমপ্লিট। লেন্থটা আশা করি বোঝা যাচ্ছে।
মিনা করা বালা
দেখুন আর নেক্সট আমি আরো একটা কানের দুল দেখিয়ে দিচ্ছি। দেখুন পাশা রয়েছে, পিঙ্ক কালারের স্টোন দিয়ে রয়েছে ডিজাইনটা, নিচে সেমি পার্ল হ্যাঙ্গিং করা রয়েছে। তো এটার প্রাইস হচ্ছে seventeen hundred only.
Sudeshna Mondal, Just দারুণ।
Thank you ma'am, only seventeen hundred. এরকম সুন্দর সুন্দর মানে পেন্ডেন্টের সাথে ইয়াররিং বা ইয়ার পিস, আবার অনলি পেন্ডেন্ট, অনলি কানের দুল, এরকম প্রচুর কালেকশন আছে। আমি সবাইকে বলবো যে আমাদের এখানে আসুন, এসে দেখে শুনে নিয়ে যান। আর অ্যাম্বিয়েন্সটাও আশা করি আপনাদের ভালো লাগবে। আর আরো একটা জিনিস আমি হলফ করে বলতে পারি, এই সিলভার এই এতটা কম দামে আপনি কিন্তু এই নিউ সিংহ জুয়েলার্স মেগা শপে আসলেই পাবেন, এতটা কম দামে কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না। আর এত কালেকশন তো আমার মনে হয় কলকাতার পরে আমাদের এখানেই আপনি পাবেন, এটাও আমি জোর দিয়েই বলি প্রত্যেক দিন। আর হ্যাঁ, প্রত্যেকটা সিলভার জুয়েলারি কিন্তু ninety two point five percent purity. আচ্ছা, একটু মঙ্গলসূত্রটা দাও, জাস্ট আমি একটু ধরে দেখিয়ে দিই।
সরিয়ে দাও।
আমি জাস্ট কয়েকটা মঙ্গলসূত্র দেখিয়ে দিচ্ছি, হাতের কাছে পেয়েছি। পেন্ডেন্ট গুলো প্রত্যেকটা আলাদা, এগুলোর প্রাইস হচ্ছে, বাহ এই ডিজাইনটা ভীষণ সুন্দর। যে ম্যাম মঙ্গলসূত্র দেখতে চেয়েছিলেন প্লিজ একটু, হ্যাঁ হ্যাঁ, এই মঙ্গলসূত্রগুলো মোটামুটি পনেরোশো থেকে স্টার্টিং, পনেরোশো থেকে স্টার্টিং রয়েছে, ফিফটিন হান্ড্রেড থেকে।
হাজার থেকে দু হাজারের মধ্যে প্রাইস।
আর মঙ্গলসূত্র আমাদের হিউজ স্টক করেছি আমরা, কিন্তু থাকছে না। তো সবাইকে বলবো ঝটপট ঝটপট করে আউটলেট ভিজিট করতে আর এগুলো কালেক্ট করতে। একটু যারা অন্যরকম কিছু পড়তে পছন্দ করেন তাদের জন্য এগুলো একদম অ্যাপ্রোপ্রিয়েট। এটা এগিয়ে দাও। আচ্ছা, এক ম্যাম বালা দেখতে চেয়েছেন, তাকেও দেখাবো। আচ্ছা,
দেখিয়ে নাও বালাটা।
বালাটা দাও না, এক ম্যাম মিনা করা বালা দেখতে চেয়েছে। ম্যাম বালা দেখাচ্ছি, একটু থাকুন লাইভে। প্রচুর বালার কালেকশন, প্রচুর, মানে শুধু যদি বালা স্পেশাল লাইভ করি না, মানে মোটামুটি হ্যাঁ হ্যাঁ একদিন সিলভারের না আমি বালার উপরে করে দেবো।
সিলভারে শুধু বালা স্পেশাল লাইট হবে।
দেখুন এই একটা দেখুন মিনা করা, একদম এটা বেগুনি কালারের মিনা করা, তার উপরে কিন্তু এটা চকলেট কালার রয়েছে, ভীষণ সুন্দর। প্রাইস পড়বে thirteen thousand seven hundred fifty rupees. এটা কি পার পিস শুভ? টোটাল টোটাল সেটটা পড়বে তেরো হাজার সাতশো পঞ্চাশ, তেরো হাজার সাতশো পঞ্চাশ।
সুপর্ণা বিশ্বাস বৌদি অপূর্ব লাগছে তোমায়, যদিও তুমি সবসময় সুন্দর।
আসলে সুপর্ণা তোমাদের চোখ দুটো খুব ভালো, তোমাদের চিন্তা ভাবনাটা ভালো, আমাকে ভালোবেসে দেখো আমার লাইফ, সেই জন্য আমাকে তোমাদের ভালো লাগে। আচ্ছা, নেক্সট আমি আরো একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এটার প্রাইস পড়বে twelve thousand five hundred, twelve thousand five hundred. এরকম মোটামুটি একটু কম বেশির উপরে রেঞ্জটা পড়বে। আমি একটু লাইভ দেখিয়ে দিচ্ছি, দু চারটে দেখিয়ে দিই, আমি না বক্সটা দেখিয়ে দিই। এই যে প্রচুর বালা, মানে এর মধ্যে প্রচুর বালা। আমি সত্যি একদিন সিলভারের শুধু বালা স্পেশাল লাইভ করব। আর আপনারা এত ভালোবাসা দিয়েছেন সিলভার জুয়েলারি কে সোনার জুয়েলারির পাশাপাশি, কারণ আপনারা জানেন আমাদের এখানে নিউ সিংহ জুয়েলার্স মানে গোল্ড, সিলভার, ডায়মন্ড সব ধরনের জুয়েলারি আপনারা এখানে পেয়ে যাবেন। হালকা থেকে ভারী যতটা লাইট ওয়েটে করা সম্ভব আমরা সব ধরনের, সেটা সিলভারের হোক বা গোল্ডের হোক, আমরা করার চেষ্টা করি যাতে কেউ এসে ফেরত না যান, কারণ সবার বাজেট তো অনেক থাকে না। তো যাদের বাজেট একদম কম আমরা সবসময় তাদের কথা মাথায় রেখে হ্যাঁ, মঙ্গলসূত্রগুলো ম্যাম খুলে দেখানো যাবে না, খুলতে গেলে না একটা একটা করে অনেক টাইম লাগবে, তাহলে ওই বাকি প্রোডাক্টগুলো আর দেখাতে পারবো না।
খুলে দেখাও আইডিয়া দিয়ে দিয়েছি, এবার
হ্যাঁ, আইডিয়া দিয়েছে, এবার শপে চলে আসুন, কোনো অসুবিধা নেই ম্যাম।
আসলেই নিতে হবে তার কোনো
হ্যাঁ, আর এটাও সত্যি কথা যে আমি সবসময় লাইভে বলি, আসলেই যে নিতে হবে তার কোনো মানে নেই, আসুন, ভালো লাগলে তারপরে নেবেন। কি হয় না, অনলাইনে তো দু চারটে দেখাই, আর আপনারা যদি আউটলেটে আসেন, আমাদের শোরুমে আসেন, অনেকটা স্টক আপনারা দেখে তার মধ্যে ভেরিয়েশন গুলো আপনারা বুঝতে পারবেন। নেক্সট দেখুন, আমি যেহেতু আহ শ্রাবণ মাস, তো এরকম ধরনের সিলভারের ত্রিশূল আপনারা বিভিন্ন সাইজের পেয়ে যাবেন। যেরকম এই, এটার প্রাইস কি আছে? সিক্সটিন ফিফটি। এই ত্রিশূলটার প্রাইস হচ্ছে সিক্সটিন ফিফটি। এটা একটু ছোট, এটার প্রাইস হচ্ছে মোটামুটি ওয়ান থাউজেন্ড। তো মোটামুটি one thousand, fifteen hundred, sixteen hundred, eighteen hundred. আরও একটা কমে আছে, এটা মেবি নাইন ফিফটি ফিফটি হবে নাকি, এটা আরো কম হবে মনে হয়।
ফাইভ পয়েন্ট সিক্স জিরো ওরকমই হবে।
হ্যাঁ, এটা মোটামুটি নশো চব্বিশ টাকায় হয়ে যাবে। দেখুন, আর দেখেছেন ডিজাইনটা কত সুন্দর, দেখুন। আচ্ছা, প্রচুর বেলপাতা আছে, সিলভার বেলপাতা। দেখুন, এগুলোর প্রাইস পড়ছে ওয়ান থাউজেন্ড। বেলপাতাগুলোর প্রাইস পড়ছে,
ওয়ান থাউজেন্ড থেকে হুম ওয়ান থাউজেন্ডের মধ্যে চলে আসবে।
আচ্ছা, মোটামুটি ওয়ান থাউজেন্ড থেকে পেয়ে যাচ্ছেন, এর থেকে কমেও আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এই বেলপাতা কিন্তু পাঁচশো টাকার মধ্যেও পেয়ে যাবেন, পাঁচশো, ছশো, হাজার। মানে আমি কয়েকটা নিয়ে বসি তো, ওই জন্য যেটা হাতের কাছে পাই সেটা আপনাদের বলি, এমন না যে ওই রেঞ্জটাই একদম পার্টিকুলার আপনি পাবেন সেটা না। ছোট ছোট আছে, হ্যাঁ, মানে এক গ্রাম ওয়েটেরও আছে, সেগুলো মোটামুটি আপনার তিনশো টাকার মধ্যে চলে আসবে, থ্রি হান্ড্রেড টাকা রুপিস
মধ্যেও আছে।
সাবেকি চোকারের ডিজাইন যেদিন গোল্ড লাইভ করবো অবশ্যই।
মধ্যে। হ্যাঁ ম্যাম, যেদিন গোল্ড লাইভ করবো অবশ্যই সাবেকি চোকার দেখিয়ে দেবো। এই ম্যাম মনে হয় আগের দিনও সাবেকি চোকার চোকার দেখতে চেয়েছিলেন। আচ্ছা দেখুন, লেডিস ওয়াচ, দেখুন একটা স্টোন সেটিং রয়েছে, আরেকটা জাস্ট এমনি সিলভার দিয়ে ডিজাইন করা রয়েছে। ডায়ালটা দেখুন স্কোয়ার প্যাটার্নের ওপরে রয়েছে, ভীষণ সুন্দর। প্রাইস পড়বে সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, সাত হাজার পাঁচশো। বোঝা যাচ্ছে ঠিকঠাক? আচ্ছা, এবার আমি আহ ঠাকুরের সব ধরনের জুয়েলারি আমাদের এখানে পেয়ে যাবেন। দেখুন, এগুলো মোটামুটি পাঁচশো টাকার থেকে পাওয়া যাবে। আচ্ছা, পাঁচশো টাকার মধ্যে, সাড়ে পাঁচশো, পাঁচশোর মধ্যে কিন্তু এরকম, মানে কি বলে এটাকে,
স্নেক
নেই
সর্প,
হ্যাঁ, শিবের সর্প ঠিকই আছে।
হ্যাঁ শিবের সর্প, হ্যাঁ আমি বুঝতে পারছি না কি বললে ঠিক হয়, জন্য বললাম শিব ঠাকুরের সর্প, সর্প আর কি। আচ্ছা, এবার আমি একটু দেখাচ্ছি, ছোট প্রদীপ রয়েছে, বিভিন্ন সাইজের প্রদীপ পাবেন, মোটামুটি চোদ্দশো পনেরোশো টাকার থেকে স্টার্টিং রয়েছে।
চোদ্দোশো পনেরোশো টাকা
হুম, আচ্ছা, এরকম সিঁদুর কৌটো রয়েছে, একদম ছোট সাইজ থেকে বড় সাইজ সিঁদুর দানি সবকিছু রয়েছে। তো এটার প্রাইস পড়বে five thousand seven hundred, five thousand seven hundred. তো এছাড়াও পুজোর যে ইউটেন্সিলগুলো আছে সেগুলো সব ধরনের আপনারা পাবেন। তো এতক্ষণ আমার লাই ও আরেকটা জিনিস যেটা সামনে আগের দিনও লাইভে দেখিয়েছি, রাখি, সিলভার রাখি অনেকেই নিয়ে যাচ্ছেন, স্টক প্রায় হাফের বেশি সেল আউট হয়ে গেছে। তো যারা নিতে চাইছেন যে নিজের প্রিয়জনকে, ভাইকে এরকম সুন্দর একটা সিলভার রাখি দিতে চাইছেন, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট। এগুলোর প্রাইস পড়বে, আচ্ছা এর সাথে কিন্তু হলদি কুমকুম সব রয়েছে, প্রাইস পড়বে only four hundred, only four hundred. কিন্তু রাখিটা কিন্তু স্মরণীয় হয়ে থাকবে।
এখানে তো দেওয়া আছে, এটাও ধরুন।
হ্যাঁ দেখুন এখানেও দেওয়া আছে, অনেকেই নিয়ে যাচ্ছে। তো বলবো যাদের যারা নিতে চাইছেন তারা আমাদের এখানে শোরুম ভিজিট করুন। প্রচুর ভেরিয়েশন আছে, প্রচুর ভেরিয়েশন আছে, একটার থেকে আরেকটা ডিজাইন, মানে গণেশ মোটিভ রয়েছে, ওং মোটিভ রয়েছে, বিভিন্ন ধরনের রয়েছে। তো আজকে আমি মোটামুটি আপনাদের সিলভার কালেকশন দেখালাম। তো যারা এতক্ষণ ধরে আমাকে আমার বক বক শুনলেন, আমাকে সাপোর্ট করলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে বলবো একটু শেয়ার করে দিতে, লাইভটা রেকর্ডেড যখন লাইভটা দেখবেন আপনারা, তখনও প্লিজ বলবো একটু শেয়ার করে দেবেন, লাভ কেয়ার রিয়াকশন দেবেন। আর আজকের মতো আমি লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।